আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro থেকে চলে আসছি নতুন একটি আপনার ঘাড়ারা নিয়ে। এগুলো রয়েছে রিয়েল স্টোনের মধ্যে, কারচুপি কাজের মধ্যে। যারা পার্টি ওয়্যার চান, বিয়ে শাদীর জন্য নিতে চান, তারা কিন্তু এটা দিতে পারেন। আর ঈদের পরে কিন্তু এই ফার্স্ট ভিডিও হচ্ছে। আর এখন থেকে ইনশাল্লাহ প্রতিদিন আপনারা একটা করে ভিডিও পেয়ে যাবেন নতুন নতুন কালেকশনের। তো অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন, আপনারা কিন্তু দেখতে পারবেন নতুন নতুন কালেকশনগুলো। আর বিয়ে শাদীর তো এখন ঈদের পর তো বিয়ে শাদীর পার্টি ওয়্যার সব কিছু থাকে, বিয়ে শাদীর দিন আর কি চলে আসছে। ঈদের পর কিন্তু মানুষের বিয়ে শাদীর পার্টি বেশি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ভিডিওটা করা আজকে। দেখেন আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, তো কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট ভিডিওতে চলে যাচ্ছি, কি কি ড্রেস আসছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ফার্স্টে যেটা খুললাম সেটা একটি মাস্টার ইয়েলো কালারের মধ্যে সম্পূর্ণ কারচুপি স্টোনের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর ডিজাইনটি, কাঁচ পাথরের কাজ করা, কারচুপি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে, ডিফারেন্ট টাইপের আছে।
সম্পূর্ণ রিয়েল স্টোন,
আপনারা যার যেটা ভালো লাগে নিতে পারেন। আপনার হলুদের জন্য কিন্তু অনেকে ব্রাইডাল ঘাড়ারা চান, তারা কিন্তু এটা নিতে পারেন। শেরওয়ানি প্যাটার্ন আছে, খুবই সুন্দর লাগবে যখন পরবে বা বউ পরবে। দেখেন মাঝখানটা ফাড়া আছে ফার্সি স্টাইলের, আর এটা রয়েছে হাতের কাজটি, হাতের কাজটাও কিন্তু অনেক সুন্দর কারচুপি কাজ করা আছে। আর এগুলো সাইজ পাবেন আমাদের থেকে 40 থেকে 46 বডি পেয়ে যাবেন। আর এটা দেখিয়ে দিলাম। আর এটার ওড়নাটাও কিন্তু মাঝখানে কাজ থাকবে। তো এটা ভাইয়া একটু চাপিয়ে জাস্ট গারারাটা দেখেন, এই যে গারারা প্যান্টটি দেখেন, গারারা প্যান্টিও কিন্তু কারচুপি কাজ করা আছে। বডিটা কিন্তু গর্জেস, এটার জন্য কিন্তু গারারা প্যান্টটি একটু কম কাজ করা আছে দেখেন। কিন্তু এগুলো কারচুপি কাজ করা, কোনো আইডিয়াল না যে আটা পাতা দিয়ে লাগিয়ে রাখছে, রোল রক করা আছে, হ্যাঁ লক করা আছে।
সম্পূর্ণ রিয়েল স্টোন। আর প্লাস আমাদের এটা কাঁচ পাথরের কিন্তু ইগুলো, ঠিক আছে।
তো এটা ওনাটা দেখি ভাইয়া,
আর অন্যটা দেখে দিচ্ছি, অন্যটা অনেক সুন্দর।
এই যে ওনাটাও কিন্তু অনেক সুন্দর আছে, দুই আঁচলে কিন্তু কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ ইউনিক কালেকশন। তো দেখেন কত সুন্দর, এই যে এটা কাজ রয়েছে, অনেক সুন্দর কারচুপি কাজ করা। তো এটার মধ্যে কয়টা কালার আছে ভাই দেখিয়ে দেন।
কালার একটা গ্রিন কালার,
তো এখন যেটা দেখাচ্ছে সেটা গ্রিন কালারের মধ্যে, দেখেন ইয়েলোর পরে গ্রিন, খুবই সুন্দর লাগে। দেখেন আপনারা কিন্তু এই কালারটিও নিতে পারেন। এই যে এটা রয়েছে উপরের পার্টটি, কত সুন্দর একটি ডিজাইন।
হাতাটা সব
আপনারা কিন্তু কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমাদের এগুলো সম্পূর্ণ কাঁচ পাথরের কাজ করা আছে, কারচুপি কাজ করা যেটা রয়েছে। হাতাটা যখন পরবে তখন খুবই সুন্দর লাগবে। এই দেখেন হাতার কাজটি স্টোন ওয়ার্কের রয়েছে আর মিরর ওয়ার্কের। সাইজ রয়েছে আপনার 40 থেকে 46। ওকে ভাইয়া, জাস্ট বডিগুলো কালারগুলো দেখিয়ে দেন। আর এগুলোর প্রাইস কেমন আছে যদি একটু বলে দিতেন।
এটা প্রাইসটা পড়বে আপনার 7100 টাকা।
প্রাইসটা রয়েছে 7100 টাকা।
100 টাকা
আর এখন থেকে কিন্তু প্রতিদিন আমাদের একটি করে ভিডিও পেয়ে যাবেন।
নতুন ভিডিও পেয়ে যাবেন এখন।
আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকতে হবে। আর আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় 17 3-17। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। তো আরেকটা কালার আছে, এই আরেকটা কালার, খুবই সুন্দর একটি কালার, এই যে একেবারে ডিফারেন্ট টাইপের দেখেন, সম্পূর্ণ ইউনিক লাক্সারি কালেকশন রয়েছে, ডিফারেন্ট টাইপের রয়েছে, একেবারে ইউনিক রয়েছে।
কালারটা দেখাবো লাস্ট, খুব সুন্দর একটা কালার,
প্রাইস রয়েছে কত?
7100 টাকা, 7100 টাকা।
7100 টাকার মধ্যে রয়েছে আমাদের এই কালেকশন।
আর একদম সম্পূর্ণ নিউ কালেকশন, এগুলো কিন্তু আমাদের যেটা দেখছি 100 টাকা।
7100 টাকা ভাইয়া। আচ্ছা, প্রাইসটা কারণ হলো এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন আর কারচুপি ওয়ার্কের রয়েছে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে কামিজের কালেকশন কিন্তু অনেক আছে, পার্টি ওয়্যার কামিজ। এখন তো বিয়ে শাদীর দিন বেশি যাবে, তো মানুষের পার্টি ওয়্যারের কালেকশনটাই বেশি।
আর নতুন আফগান একটা আসতেছে,
এই একটি ড্রেস আছে, এটা কিন্তু খুবই ভাইরাল আমাদের একটি ড্রেস, আপনি এটাও দেখতে পারেন। এটার প্রাইসও রয়েছে 7200 টাকা।
আর এটা রয়েছে কোটি সিস্টেম, এটাও কিন্তু কট সুতোর কাজ করা রিয়েল স্টোন। এটা প্রাইস রয়েছে ৭৩০০ টাকা। ডেমিতে কিন্তু অনেক কালেকশন লাগানো আছে, আমাদের ডেমিতে কিন্তু অনেক কালেকশন লাগানো আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এটা রয়েছে শাড়ি সেট, তো চাইলে কিন্তু এটাও দেখতে পারেন, এটার মধ্যেও কালার আছে। আমাদের লোকেশন অনুযায়ী তো আপনারা চলে আসলে কিন্তু আরও অনেক কালেকশন আছে, দেখাতে পারবো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।